বিল করা হচ্ছে এখন। আমাদের এখানে মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেছে, আরও অনেক শপিং করা বাকি আছে মোটামুটি আমাদের এখনও, কিন্তু অনেকই শপিং করতে হবে। তো বিয়ের বেনারসিটা এখনও নেওয়া হয়নি, একটা অন্য দোকানে যাবো।
আচ্ছা, এইখানে একশো টাকা বেশি দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, ওই দাদার দোকান থেকে একটা দোকানে এসেছি, ওনারই বন্ধুর দোকান। চলো একটু ভেতরে গিয়ে দেখাই, এন্ট্রি করছি। আর চলো,
এখানেই এটা বেশি এখানে।
হ্যাঁ, ভেতরে শাড়ি রয়েছে বেনারসি, আর এইখানে রয়েছে সব কাতান মোটামুটি
আর তোর মা কি কি বলেছে বলতো? একদম লটে দেখবি, যে কালারটা কালারটা পছন্দ করবি
রয়েছে।
সেটাই বের
শুধু সেটাই বের করে দেখবো, শুধু ঘেটে লাভ
তাহলে এইখান থেকে দিদি চলে আসুন না, দেখুন যেটা যেটা
হ্যাঁ, ঘেটে
নেই।
হ্যাঁ এই তো দাদা, আমি চলো।
লাভ নেই, ভেতরে চলো, ভেতরে গিয়ে চলো।
ওনারা ওনারা অনেক নিয়ে আসবে তো।
হ্যাঁ চলো,
ওরকম দেখে নিলেই ভালো।
হ্যাঁ, ওটা তাড়াতাড়ি হয়ে যাবে।
গাড়িটা হচ্ছে জামশেদের দোকানের উল্টো দিকে রেখে।
বেনারসি কোনগুলো?
এই দেখো, এইগুলো সব বেরোনো।
কাতান রয়েছে এখানে মোটামুটি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে লাইনটা পুরো বেনারসি, তাই তো?
এই যে এটা, এটা কাতান, আর এই যে উপরে সব বেনারসির লাইন মোটামুটি।
এবার কালার দেখে বের করতে বল।
এবার এখান থেকে নামানো হবে। দিদি এই দেখ উপরে, এই উপরেরটা হাত দে, একদম উপরেরটা, হ্যাঁ হাত দিয়ে বার কর, ওটা বার কর, মেরুন কালার উপরে আছে, বের কর। হ্যাঁ
দাদা আমরা বার করে রাখছি,
একদম তুমি যেরকম নিজের মনে করে যেটা ইচ্ছা বের করো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, কয়েকটা বের করা হচ্ছে, আর পরস্পর দেখা হবে। একটুখানি ভেতরটা খুলে দেখবো যে কিরকম কি ডিজাইনগুলো।
ওই মেরুনটা থেকে ওই ওই মোটা মোটা মনে হয়।
ভালো। এই আস্তে দিদি আস্তে, হপাস করে পড়বে কিন্তু অনেক ইয়ে।
যেটা বার করছিল।
এইটা, এইটা, হ্যাঁ এটা এটা পেঁয়াজি কালার, দারুণ কালারটা চুজ করে।
হ্যাঁ
এই একটা কালার দারুণ দেখতে শাড়িটা, কিন্তু দেখবো।
এবার রাখ,
হ্যাঁ
আচ্ছা, ওরা বের করে
আর একটা পারবো।
এই যে দাদা, ওই দাদার বন্ধু আর কি, ওনার দোকানে এসেছি।
ওপরে বেনারসি তো বলছি, ওপরে বেনারসি তো।
সব বেনারস এগুলো।
আচ্ছা দামটা কি ভিডিওতে বলা যাবে?
হ্যাঁ, না বলার কিছু নেই।
আচ্ছা এই দামটা কিরকম আসছে শাড়ি?
এই চার হাজার টাকার মধ্যে আছে।
চার হাজার টাকা, তাই তো? আচ্ছা
বাবাকে লাঠি দেখাচ্ছে।
দাঁড়াও, লাল রজনী
আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
মেরুনটাও বাকি দারুণ।
আর আমরা তো নিচ্ছি এখান থেকে, কেনাকাটা করছি মোটামুটি। আমাকে দায়িত্ব দিয়েছিল এখান থেকে বের করার, আমার দেখুন আমার অবস্থা আমি কি করে ফেলেছি নিতে গিয়ে, দেখতে গিয়ে নিতে গিয়ে আমাকে দাদা দায়িত্ব দিয়েছিল যে নেওয়ার জন্য এখান থেকে পছন্দ করে।
আর
দিয়ে দিলে
আর মোটামুটি চারটে পাঁচটা বের করেছি, তার মধ্যে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে এই ডিজাইনটা, আর কালারটাও একদম ইউনিক কালার।
তারকেশ্বরে তারকেশ্বর একবার দেখো, তারকেশ্বরে
তো এইটা দেখছিলাম, দাদা দেখি কি বার্গেটিং একটু তো করবোই, দেখি কি হয়।
ওটা ওটা ওটাও দামি, তোমার বাঁ হাতেরটা, বাঁ হাতেরটা তোমার।
আর চলো এই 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 কালার, এই এইটা এটা কত
হ্যাঁ, দামি।
দামি
দামি হোক, কিন্তু আমি এইটা কত আর এটা কত
দামি।
দামি হলো, একটু খুলে দেখাও না।
বলবো এটা
মা এখানে থাকবো না।
হ্যাঁ বাবা হয়ে গেছে। এইটা মান্টি পিপির জাম দেখে শাড়ি দেখে নি। আমার যেন চোখে মেরুনটা কেন লাগছে আমি জানি না, তোরা যে এই কালারগুলো দেখছিস, হ্যাঁ চোখে আমার কেন লাগছে আমি জানি না, তোমাদের চোখে হয়তো এই কালারটা লাগছে, পেঁয়াজি কালার, যে তলারটা কালারটা ডিজাইনটা একটু আলাদা তো।
মেরুনটা তো দেখতে ভালো।
বেগুনিটা কালারটা, এটা পুরো জাম কালারের উপর আসছে।
আর এটা কি বাজেটে?
দুশো টাকা।
ব্ল্যাক না, জাম না, এটা পিত্তি কালার বলে,
একদম জাম কালার না, পিত্তি কালার না না না
ফিফটি ফিফটি কালার। হ্যাঁ
পিত্তি কালার আসবে না তাই তো?
না,
সবাই লোকে দেখে।
হ্যাঁ, এই সবে সবে খুলেছে, বেশি দিন হয় না।
হ্যাঁ,
এই যে কাজটা দেখছো, এত সুন্দর কলকার কাজ।
উনি বাবা খিদে পেয়েছে। এটা নেবো, এটা নেবো, এটা নেবো। ওই সর্দির বোন একই না, এটা গোল পিন, এটা ছোট পিন, ভালো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দাঁড়া বাবা, ও মাইমা তোমার শাড়িটা সরো একটুখানি, শাড়িটা সাইড সাইডে সরো। আর মেরুনটা আমার একটু চোখে লাগছে, জানি না কেন, তোমরা কি কালার চয়েস করছো করো।
এটার উপরে কথাই হবে না, এটা খুবই সুন্দর।
ওই মেরুনটা থেকে এই মেরুনটা দেখ,
এটা
আচ্ছা খুলুন, দুটোই খুলুন। ওটা আমরা দেখেছি, এটাও
ওটার থেকে এই মেরুনটা অনেক বেশি খুলবে কিন্তু।
হ্যাঁ, কিন্তু এইটা একটা জিনিস দেখো, আমি তোমাকে বুঝিয়ে দিই।
সবসময় একটু দেখি, একটু দেখি, তোমরা এত কথা বলছে আমাকে দেখতে দাও।
তোকে আবার ওই বন্ধুর বাড়িতে গিয়ে পড়ে গেছি, আবার ওটা পড়ে যাবো। মেয়েদের মন যেটা
আমি নিজেই করেছি, আমার দশ হাজার টাকা শাড়ি পরে আছে, আমার দশ হাজার টাকা শাড়ি তোলা রয়েছে, যেই পরেছে বিয়ের দিন পরেছি, এই যে শাড়ি নিয়ে যাচ্ছে এটা পরবো, আবার কোনো বিয়ের অকেশনে আবার দুটো শাড়ি কিনবো।
সবাই এমনি এমনি একটা করে বোনের বিয়ে হচ্ছে, একখানা করে শাড়ি নিয়ে নিচ্ছে।
আমার হচ্ছে আমার শাড়ি লাট।
ওখানে, হ্যাঁ, এখানে ফোন করলাম না, আমাকে ফোন করতে হবে।
হ্যাঁ অবশ্যই
আর পরিচয়টা দিয়ে দিচ্ছে,
না না, ওটা
পরিষ্কার এখানে।
এটা হচ্ছে আমার বৌমা ছেলে, ওটা হচ্ছে আমার মেয়ে।
আর আর শুধু আমি
আরে
সপরিবারে চলে আসলাম তারকেশ্বর থেকে শান্তিপুরে। কেন জানো? আমার ননদের বিয়ের কেনাকাটা করতে। এত সুন্দর সুন্দর কালেকশন কোথায় পাবে? সবই পাবে শান্তিপুরে। তাই জন্য চলে আসলাম নিউ কালেকশন নিয়ে। শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব আর দেখাচ্ছি তোমাদেরকে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন। জামদানি, ঢাকায়, মলমল, সুতি, বেনারসি, গঙ্গা যমুনা সিল্ক, নানা রকম শাড়ি ভ্যারাইটি এখানে কিন্তু ছড়াছড়ি। আর আকর্ষণীয় অফার রয়েছে এখন কিন্তু এই বিয়ের সিজনে। তোমরা চাইলে অফলাইন বা অনলাইন দুটোতেই পারচেস করে নিতে পারো একটা শাড়িও। এই আসল জিনিস তো তোমাদের জানাতে ভুলেই গেছিলাম, এখানে কিন্তু ধুতি, পাঞ্জাবি, লেহেঙ্গা সব কিছুই পাওয়া যায়। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু ওনাকে কল করে একবার ভিডিও কলে সবটা দেখে নিতে পারো। হ্যাঁ, ওরা অনলাইনে কিন্তু দেখায়। আর এখানে যে দাদাটির নাম্বার রয়েছে সেটা কিন্তু ভিডিও শেষে রইল, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। আর এই যে মেরুন কালারে বেনারসিটা রয়েছে দেখতে পাচ্ছ, দারুণ একটা জরি ওয়ার্ক করা, এটা আমরা পারচেস করছি আজকের দিনে। হ্যাঁ, আজকে আমরা এই বেনারসিটা নেবো, তার সঙ্গে অনেক ভ্যারাইটি রয়েছে শাড়ি, সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাব।
তোমাকে দিচ্ছি না।
অনলাইনে দেবে তো,
অনলাইন অফলাইন কি লাইন আছে সব লাইনে দেবো,
দু লাইনে, দুটো লাইনে। এটা কত বললে দামটা একবার বলে দাও, দামটা কত বললে?
সব লাইন। দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা। ঠিক আছে, দুশো চল্লিশ টাকা তোমরা অনলাইনে পেয়ে যাবে।
এইগুলো থেকে
কোরিয়ার চার্জটা কিন্তু আলাদা, যত যতটা সম্ভব কোরিয়ার চার্জটা আলাদা।
হ্যাঁ,
তো দুজন দাদার নাম্বারই কিন্তু রয়ে যাবে, ফোন আমার ডেসক্রিপশন বক্সে রয়ে যাবে, থাকবে, তোমার নিয়ে নিও ওখান থেকে আর অর্ডার করে নিও।
তসর বাটিক, পিওর বাটিক নেবে তো ভালো ধরুন সাড়ে চারশো টাকা দাম পড়বে এগুলো, একদম পিওর।
খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ।
ও বাটিক করে দাও তো পিওর।
আমি হাতে ধরেছি এইগুলো, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ওখানে পাঁচশো
দামি দুটোই দেখাবে।
বোমা মালা বাবা
পঞ্চাশ, সাড়ে পাঁচশো, লাস্ট চারশো আশি, এখানে দুশো মানে আড়াইশো টাকা, মানে ভেবেই আমার মানে
বিয়ে ছুটি কিনা হয়ে গেছে?
বিয়ে ছেলে বিয়ে কি এ তো মেয়ের বিয়ে।
কপালে হাত যে এত কমে পাচ্ছি, এত সুন্দর। হ্যাঁ অবশ্যই এটা এক পিস কিন্তু তুমি নিতে পারবে, তোমরা যদি চাও তোমরা কিন্তু এটা এক পিসও পেয়ে যাবে,
ও কিছু লাগবে না? ওর বরেতে পড়বে না? কিছু লাগবে তো?
সবই চাই চাই ফর্দ আছে।
ঠিক আছে। এর আগেও তোমাদেরকে আমি সোনাঝুরি হাটে দেখিয়েছিলাম অনেক শাড়ির ভ্যারাইটি, তো ওইখানে তো বলে খুবই প্রচুর দাম কম, তার থেকেও কম আমি এসে দেখলাম শান্তিপুরে।
বড়গুলো চার চারশো পঞ্চাশ। কিসের এটা? কালার দেবো
আর এক পিস শাড়িও কিন্তু এনারা এখানে বেচা বেচাকেনা করেন, যদি তোমরা চাও অনলাইনে কিন্তু এক পিস শাড়িও ওনারা দিয়ে দেন।
কাকা? না না না,
সো এইখানে এই শাড়িটা দেখছো, এই শাড়িগুলো হচ্ছে দুশো আশি, আড়াইশো, আর কত দাম দাদা?
এই বান্ডেলটা এক বান্ডেল দাও তো।
দুশো আশি, আড়াইশো, সাড়ে তিনশো, ঠিক আছে।
তিনশো, সাড়ে তিনশো।
কোয়ালিটি অনুযায়ী দামগুলো একটু বাড়ে, কিন্তু এত সুন্দর।
বাটিক যত তুমি কিনবা সব শাড়িতে বাটিকের কাজ থাকবেই।
আর অল ওভার কিন্তু বডিতে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ বুটিকের কিন্তু মানে পুরো কাজ করা রয়েছে।
বাটিকের এটাই হচ্ছে মহত্ব। একটা বান্ডিল দাও।
সো ভীষণই সুন্দর।
না আছে দেখ,
আর এইগুলো এত কম দামে কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি হুগলির মধ্যে হয় কি কেজি ব্যাপার আছে, তো ওনাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নিও নাম্বারে, তাহলে তোমাদের ডিটেলস সব কিছু বলে দেবে। আর ভীষণই কিন্তু কম, ভীষণ কম। তোমাদের দোকানে ওখানে যে নাও দামগুলো অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে এখানে কিন্তু দাম প্রচুর কম মোটামুটি। এখানে বাটিক, এই যে বাটিকের যে কাপড়গুলো রয়েছে এগুলো কিন্তু খুব দাম কম।
আচ্ছা কি ঘুমিয়ে পড়ছে?
না না,
দুজনে মিলে খেলাকে যাও।
ওই যে মনে চলে গেল এখন খেলা করতে। এই যে
এইটা দেখো
এখন আমরা এখানে শাড়ি দেখছি, চলো।
মা, পানা ফুলটা নিতে পারো, ওটাকে দাগ ধরিয়ে
ওই যে যাচ্ছে দেখো, খেলবে বাইরেটাতে খেলবে গেল।
নেই।
মাটির জন্যে
হ্যাঁ শাড়ি কালেকশন অল, মানে সব রকম শাড়ি এনাদের কাছে কিন্তু
না না এটা বয়স্কদের।
দেখো আমি দেখাচ্ছি একটা করে দাও।
রয়েছে, তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে।
এটা
কালেকশন দেখেছি পুরো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হাতে দেওয়া হয়ে গেছে আমাদের মোটামুটি, তবু দেখছি আর কি, আর কি আছে।
আর ছাপার মধ্যে তো নানা রকম প্রিন্ট রয়েছে, কালারও রয়েছে, একদম কালারের ভ্যারাইটি প্রচুর প্রচুর ভ্যারাইটি এনাদের কাছে।
এইটা আমরা নিয়েছি, এটা
আর লাস্টে তোমাদের নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো, আর দেখতে থাকো ভিডিওটা,
হ্যাঁ এই হ্যাঁ
এইটা
সাথে থাকো। এখন বাটিক দেখা হচ্ছে ছাপা,
এইখানটা দাঁড়িয়ে থাকো,
সেটাই তো আমি জিজ্ঞাসা করছি যে কটা দেবে।
এগুলো কিন্তু খুবই
তারা
পরে
সুন্দর সুন্দর রয়েছে।
রানী, এই ছাপা শাড়ি কি মান্টিকে তিনটে দেওয়া হবে?
গুছিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
না প্লাস্টিকটা নাও।
তিনটে দিতেই হবে মা ছাপা শাড়ি।
তিনটে দিতেই হবে, কারণ হচ্ছে পাল্টা পাল্টা পাল্টে করে।
তিনটে একই রকমের নেবে কেন? হ্যাঁ
এই দিদি আমি বলছি এরকম নেন একটা, ওই রকম একটা নাও,
না গো, একটা বাটিকের নাও, একটা অন্য এর নাও।
একটা মলমল দাও না,
এরম টাইপের একটা নেওয়া হোক, মলমল।
হ্যাঁ
হ্যাঁ
একটা মলমল দাও।
একই দিলে ভালো লাগবে।
মলমল একটা নিয়ে নাও, হ্যাঁ মলমল একটা নাও, আর ওইখান থেকে তুই চয়েস কর
ভালো করে দুটো রেখে দুটো রেখেছি, একটা মলমল দাও।
একই বাটিক করবে কেন?
না, চয়েস কর চয়েস কর দেখি।
আর অন্য ছাপা দিন না, দামি ছাপা দিয়ে দিন, দামি ছাপা দিয়ে দিন, এগুলো আপনি তুলতে থাকুন।
নরম সফটের ওপর, মানে আমাদের মেয়েরা পড়তে পারে না ঠিকঠাক করে।
ছাপা দিতে হবে না, ঠান্ডালে তত তো ভালো লাগবে।
খুব সুন্দর শাড়িটা।
ওইটা ওইটা তবু তো
খেলছে ওরা, খেলছে কোথায়?
ওটা না বলে
এইটা নয়, নিচেরটা তবু চলবে।
হ্যাঁ পাখা চালিয়ে
আচ্ছা তোমার যদি মনে হয়,
মেয়ের একটা গুণে ধরো, বেশ সুন্দর, টুকটুকে টুকটুকে রং করবেই তো ভালো লাগে। টুকটুকে দুটো নিয়ে
বুঝতে পারছেন যেটা পড়ে যাওয়ার পড়ে গেছে, আবার দেখুন,
তো ভালোই নিশ্চয়ই। দড়ির কাজ করবো না সাদা।
ঠিক আছে।
খড়খড়ে একটু মোটা,
আচ্ছা ঠিক আছে, দেখো
খড়খড়ে মোটা।
এটা দেখ, এটা
এটাও সুন্দর, এটাও সুন্দর।
বললাম তো এটাও সুন্দর।
দেখ, এটা লাল পাড় আছে।
এটা একটু খড় করে, এটা খড় করে, হ্যাঁ এটা খড় করে একটু,
এটাও
খুলি কাপড়টা খুলি দেখা।
এটা একটু নরম না মা, এটা নরম, তুমি মোড়ো আর ওটা মোড়ো,
একই।
নরম, এগুলো কাগজ দেওয়া আছে না তাই জন্য।
দুটোই মোড়। না এইটা একটা আলাদা, এটা আলাদা, তুমি বললে কি হবে,
না না, এই কাপড় তো দেখছি,
ওইটা জড়ি না, এটা তো একটু একটু খড়খড়ে হবেই
এটা একটু খড় খড়,
এখানটা তো জড়ি নেই,
না।
কিন্তু এটা পাটটা আলাদা, এইটা আলাদা, ঠিক আছে।
মশারির মতো শাড়ি,
কোনটা
শাড়ির মেজ মশারি।
পাতলা, এটা একটা হ্যান্ডলুমগুলো এরমই আছে, জামদানি আছে, ঠিক আছে।
জামদানি এরকমই হয়।
জানি, কিন্তু মেয়েটা এইটা
ওটা ঠিক তো। হুম, সাদাটা হচ্ছে না, সাদা ব্যাপারটা
একটু একটু খোলুন দাদা, একটু খুলুন তো,
ওই যে
পুরো সাদা
ওনারা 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 ডিসকাস করুন, আপনি একটু খুলে দেখান আমাকে।
সবুজ ব্লাউজে সাদা হচ্ছিল, কিন্তু লাল পাড় চাইছে বলে হচ্ছে না, প্রতি জায়গায়।
এটা এটা পুটি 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 পুরো কাজ করা হয়েছে, ফুল বডি কাজ করা, পাটটা যেমন রয়েছে।
ফুল বডি ভালো। আমার কোনো নতুন
দিদি এইটা না, এটা না, এটা নয়, ওইটা দাও, ওইটা দাও, ওটা দাও। দাদা তো এবার দাম কমাবে, এত শাড়ি নিচে দাম কমাবে না।
তুমি একটা সাদা লাল দেখো, এই ব্যাগের মধ্যে যাও।
দাদা এটা একটু খোলো, এটা খোলো।
হ্যাঁ ওখান থেকে একটা বের কর। এটা
এই ভীষণ ভীষণ সুন্দর। আমার ভিডিও কোয়ালিটি অনুযায়ী যদি বলি,
এটা বলছি
আমি জানি না
সামনে অসাধারণ, অসাধারণ শাড়ির কোয়ালিটি, শাড়ির কোয়ালিটির সঙ্গে হচ্ছে প্রিন্ট, তার সঙ্গে কালার কম্বিনেশন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
সে যেটাই হোক, যেটাই হোক চান করবে। হ্যাঁ,
তাহলে এইটা কি হলো? এইটা
লাল। আচ্ছা এই শাড়ির দামেরই একই জিনিস আমি কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, তার সঙ্গে হচ্ছে
এটা একটা, এটা কাজ করা আছে। হ্যাঁ,
ওটা বড়
বুটিকটা যেটা রয়েছে না, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর দেখতে, ঠিক আছে।
ছোট প্রিন্ট। আর দেখো এটা আঁচল, এই দেখো এটা আবার এইটাই হচ্ছে, এইটা একটা কালার
আচ্ছা এইটা,
চালু করেছো।
হ্যাঁ
এটা হচ্ছে পুরো মেরুন কালার, পুরো ধুতিটাই মেরুন।
আচ্ছা
আচ্ছা এটা হচ্ছে তসরটা যাবে বডিটা, বুঝতে পারলে? আর কুচি যেটা যাবে সেটা যাবে মেরুন।
মেরুন।
আচ্ছা এটা হচ্ছে তার উল্টো, এটা হচ্ছে মেরুনটা বডি, এটা যেমনি তসরটা বডি ছিল, এটা মেরুনটা বডি, আর কুচিটা যাবে ক্রিম।
আচ্ছা, এবার চয়েস কর।
ওইটা ওইটা
এইবার হচ্ছে এটা হচ্ছে পুরো হচ্ছে ক্রিম, মানে তসর, ক্রিম না তসর কালার। এই হচ্ছে চারটে কালার সারা জীবন ধুতিতে হয়।
ওইটা না, আর ওইটা
ওইটা বলছে।
এইটা
হুম
হুম,
ফাইনাল।
ফাইনাল।
এরকম দরকার
দাদা একবার খুলবে, একটুখানি দেখো খুলে, একবার দেখো,
তাহলে দরকার।
সেখানেই নেবো।
এখানে তৈরি হয় নাকি? আমাদের সব তাঁতের ব্যাপার,
একটু কষ্ট করে
হুম হুম
শাড়ির ব্যাপার।
দেখো কি সুন্দর,
আমি যেরকম বললাম ওরকম হবে।
এরকম নয়, নরম নরম সব
এক না ওই ক্যামেরা করবো বলে তাই
ঠিক আছে,
মাখন
দারুণ, হ্যাঁ সুন্দর।
ও এতে করেও তো দেবে।
মাখন সিং হবে, কিন্তু দিদি চাইছে যে এবার প্রিন্টের ওপরে, মানে এরকম কাজের ওপরে চাইছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইরকম পেয়ে।
সো শান্তিপুরে আমি যেই দোকানে এখন বসে আছি আর বিয়ের কেনাকাটি করছি, সো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর শাড়ি ভ্যারাইটি শেষ নেই, আর শেষ হয়তো হবে না, নতুন নতুন ভ্যারাইটি আরও আসতে থাকবে। তো বিভিন্ন ধরনের আমি শাড়ি নিয়েছি আলাদা আলাদা কালেকশন করে, আর অনেক শাড়ি রয়েছে এখানে। তো আসল যে মেন কথাটা হচ্ছে এখানে যে দোকানের অনার, ওনার সঙ্গে একটু তোমাদের কথা বলাবো আর এখানকার নাম্বারটা দেবো।
ওই মীরার শাড়িটা মানা
এই যে দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, শান্তিপুরে একটু কোথায় ঠিকানাটা একটু বলে দিলে খুব সুবিধা হয়।
শান্তিপুরতে রামনগর মাঠ বা এই দেখো, এটা পুরো ডিটেলসে লেখা আছে, এটা স্ক্রিনশট নিয়ে নেবে, তাহলে দুটো নম্বরই আমার কাছে থাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কত সুতির শাড়ি?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিল্কের ওপর কিরকম কি আসছে?
সিল্কের প্রচুর ভ্যারাইটি, প্রচুর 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 ভ্যারাইটি, না আসলে বুঝতে পারবে।
আচ্ছা, বেনারসি, বেনারসি এখন তো বিয়ের সিজন আসতে চলেছে সামনে।
আটশো টাকা থেকে বেনারসি শুরু, আপ টু দশ হাজার বারো হাজার টাকা।
আচ্ছা, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, দাদার নাম্বার দেওয়া রইলো ডেসক্রিপশন বক্সে প্লাস ভিডিওতে, তোমরা সব পেয়ে যাচ্ছ। সো চলো পরে নেক্সট কালেকশন দেখছি আমি এখন। এই যে দেখতে পাচ্ছ এটা আমার এখন চলছে দেখা। সো দেখে নাও, এখানে এই যে শাড়ি দেখা হচ্ছে, এই একটা শাড়ি যেটা আমার ভীষণই ভালো লেগেছে, কালার কম্বিনেশন তার সঙ্গে কাজ ভীষণই সুন্দর, যেটা মাঝে মাঝে আমিও ঝেপে পরবো আমার শাশুড়ি মায়ের শাড়ি, বেশিরভাগ যেটা পরে থাকে আমি পরে দেখে, তো দেখতে
এই আমারটা তো ভালো হয়ে গেল, আমি খেললাম। এটা দাম কত?
এটা তেরোশো টাকা, ওটার দাম কম, আটশো টাকা।
পেলে কি সুন্দর। আর দাম তো মানে এত কম
ভেতরে
না প্রিন্ট না কাজ, আমার প্রত্যেকটাই
বলার মতো না।
ওটার দাম কত?
আটশো টাকা।
আটশো, সাতশো, ছশো।
আর দেখাতো না, এই ছোট প্রিন্টগুলোর থেকেও এটা ভালো লাগছে।
এগুলোই তো নিতে ইচ্ছে করছে সব।
ওই বার কোথায় কি আছে?
হ্যাঁ,
সুন্দর শাড়িটা খোলো দাদা, একবার খোলো দাদা, একটু খোলো, একটু মধ্যিখানটা খোলো দাদা, একটু মধ্যিখানটা খোলো
এটা সবাই পরতে পারবে, তিনজনে মিলে নিয়ে নে।
ঠিক আছে না, তিনজনে মিলে পয়সা দাও।
হ্যাঁ, ওই রানী, ওই রানী,
দাদা, মধ্যিখানটা একবার একটু খোলো, মধ্যিখানটার
এই তিনজনে মিলে পয়সা দে।
কিন্তু খুললো রে বাবা।
ওই তিনজনই পরবো,
না না,
ডিজাইনটা। ও আও আচ্ছা একটু গায়ে দেখতে
পয়সা দে।
তাহলে আমি হলুদটা বাদ
পারি টেনে?
হুম, দেখো না খালি
দিয়ে এটা নেবো। আমি আমি হলুদটা বাদ দিয়ে এটা নেবো তাহলে।
এইটা খুললে আবার দেখবে তখন আরো না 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 না, হলুদটা আর খুলবেন না।
না, হলুদটার আলাদা ব্যাপার আছে।
এটা কিন্তু সেই হলুদ না কিন্তু।
হ্যাঁ এটা পুরো আলাদা হলুদ, আলাদা হলুদটাই আলাদা। এটা
এই কাপড়টা প্রায় সাত আটশো পিস এসছে।
তাহলে অনেকে পড়ছে, আর নিও না।
মনে হচ্ছে বাংলাদেশে বেশি গেছে, বাংলাদেশ যাবে।
না, এখানে নেই।
এই যে শাড়িটা হাতে নিয়ে আছে আমার শাশুড়ি মা, এই শাড়িটা আমরা পেয়ে গেছি মাত্র
ভেতরে আবার পিসগুলো আলাদা।
খোলো খোলো একটু খোলো খোলো।
পঞ্চাশ টাকায়। আর অনলাইনে দেখাচ্ছিল, মানে দাদা
বড়দের নিতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ বড় থেকে দেখো।
ইউটিউবে দিয়েছিল পঁয়ষট্টি টাকা দাম, তো এখানে এসে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে গেলাম শাড়িটা।
তো ভিডিও ছাড়বে এই যে ভালো লাগছে, ভালো লাগছে বেশ।
এই কালারটা আবার নিয়ে যাচ্ছে।
দাদার দোকানে শুধু শাড়ি নয়, লেহেঙ্গারও অনেক কালেকশন আছে, বহু কালেকশন আছে।
রং দেখেছি
আর দাদা এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিরকম যাচ্ছে এখন?
হ্যাঁ, আমি বললাম তো ভালো লাগছে।
একুশশো টাকা দিয়ে শুরু।
এই যে যেটা দেখলাম স্কাই, এই যে একুশশো টাকা থেকে শুরু লেহেঙ্গাটা, নেটের ওপর কিন্তু, হ্যাঁ নেটের ওপর জরি ওয়ার্ক করা আছে, নেটের ওপর পুরো জরি ওয়ার্ক করা রয়েছে।
এটা একুশ একুশশো টাকা।
একুশশো টাকা থেকে স্টার্ট। ভীষণই সুন্দর কালেকশানগুলো, আরও অনেক রয়েছে। এখন তো আমাদের হাতে একদম সময় নেই, আমরা বেরিয়ে যাব, তাই তোমাদেরকে দুটো কালেকশন জাস্ট দেখিয়ে দিলাম। দুটো কালেকশনই কিন্তু খুব সুন্দর।
আমি খেয়ে নেবো নিয়ে কি নিয়ে
চলো এখন আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। যাচ্ছি, যা কালেকশন নেওয়ার ছিল মোটামুটি শাড়ির যা কিছু আমার
আমিও তো ব্যাগ
কিছু নিয়ে নেওয়া
নেওয়া হয়ে গেছে, আর প্রচুর প্রচুর কেনাকাটি হয়ে গেছে।
দু তিনটে নিয়ে নিলে আমাদের মাঝে মাঝে না খুব অসুবিধা হয়।
আরও কিছু কেনাকাটি করার আছে, এখনও বিয়ের
ক টাকার দাও?
ওই আর তিনশো
কেনাকাটি তো একদিনে শেষ হয় না,
তিনশো চারশো
তিনশো চার।
আরও দু তিন দিন লাগবে।
এবার আমাদের
তো
সবই হয়।
এখানে তো বাজেটে আসে না, পাঁচশোই চলে যায়।
শাড়ির যা ছিল মোটামুটি হয়ে গেছে। তো চলো বেরিয়ে যায়, আর শান্তিপুরে কোথাও জায়গাতে কিছু খাওয়া দাওয়া করে দুপুরবেলা লাঞ্চটা করতে হবে দুপুরবেলা।
এইগুলো কত টাকা করে কিনতে পারবো তুমি এরকম কিছু দিতে পারো?
তো চলো, মনো খেলছিল এই পুচকেটার সঙ্গে, ওনাদের দোকানে এসেছিলাম,
ও বাবা, thank you বলো, বলো thank
ভাই
কি
you বলতে হয় তো।
কেমন ঘেমেছে দেখ না।
কেক আছে?
ঘেমে স্নান করে গেছে। চলো গাড়িতে উঠবো, দুপুরে লাঞ্চটা দেখি হোটেল থেকে করতে হবে।
টাটা
এখন কেনাকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ, এগুলো কোনো অযৌক্তিক।
একটা বিয়ের ভ্লগ আর তার সঙ্গে কেনাকাটা একই দিনে কি শেষ হয়? এখনও প্রচুর কেনাকাটা বাকি। আজকে শাড়ি কেনাকাটা করে এখান থেকে যাচ্ছি, আর আমাদের ওখান থেকে অনেক কিছু কেনাকাটা করা আছে। বিয়ের কেনাকাটা এখন হয়তো শেষই হবে না।
হয়ে গেছে একটা দুপুরবেলা হোটেলে এসে পৌঁছেছি।
মানে কি আমাকে শিখিয়ে দাও তো,
আর এই যে মা, দুপুরবেলা ডাল ভাত তরকারি একদম ছিমছামে একটা কিছু খাওয়া দাওয়ার খাবো, লাঞ্চটা সেরেই বেরিয়ে যাবো সামনে।
শিখিয়ে দাও।
ওখানে এখনও কিছু কেনাকাটি করা বাকি আছে, সেগুলো এখান থেকে কিনবো এখানে সামনে।
হুম।
তো চলো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো।
মুখটা লাগবে ভালো
আর গরমেতে না আমি টাওয়াল নিয়ে ঘুরছি, এত কষ্ট হচ্ছে আর পাচ্ছি না, ভীষণ কষ্ট হচ্ছে।
এদিকে ভাগনা বসবে।
দেখা যাক কী কী নেওয়া হচ্ছে, তো সেটা তোমার চলে এসছে একদম সিম্পল রান্না নিয়েছে, ডাল নিয়েছি, পটল ভাজা, তার সঙ্গে একটু কিছু সবজি আছে, পাঁপড় ভাজা, পেঁয়াজ আর লঙ্কা।
তো
তো ডিম ভাজা বা মাছ কিছুটা নেওয়া হবে, ভাবছি কিছু নেবো না, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে মোটামুটি। না আমি ডিম ভাজা নিচ্ছি না, তোরা নে, আমার এত গরমে আমি খাচ্ছি না।
এই গরম মাছ হয়েছে, মাছও খেতে পারি।
মাছ নিলে নিতে পারিস, আমি নেবো না কিছু আর, বাস এটাই আমার শেষ।
এই গরম ভাজলো।
চলো চলো খাওয়া দাওয়া করে নিই, দুপুরে লাঞ্চটা সেরে নিই, তারপর যাবো সামনে।
ভাই খাবি না তো ডিম?
মাছ, হ্যাঁ মাছ খাবো।
মাছ খাবি তুই?
ঠিক আছে, ও নিক, আমি নেবো না।
মাছটা না, রুই।
একটাই নাও, একটাই নাও, আমি নেবো, খাবো না, একটাই নাও, একটা নিয়ে নাও।
একটা রুই আর।